এদের সব জানি, হ্যাঁ করলে বলে দেবো। আবার ঢুকবে, আমি বলে রাখলাম, আবার ঢুকবে। মমতা বাঁচাতে পারবে না ওকে, আমি বলে দিলাম, বলে দিবেন কি? এই আগুন নিভাতে পারবেন না মমতা ব্যানার্জি, আপনাকে জেলে যেতেই হবে। 36
পরিবার তারাও বলছেন অনেকে এখনো গ্রেফতার হননি। বড় নাম কারা? বড় নাম কারা?
বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, দুজনের জেল চাই। ডিএনএ রিপোর্ট এবং ফরেন্সিক প্রত্যেকটাতেই ধোঁয়াশা যুক্ত আছে। ডিএনএ তে মিক্সড বলছে, একজনের কাজ হতে পারে না। ফরেন্সিকে ধস্তাধস্তি নেই বলছে, একজনের কাজ হতে পারে না। এগুলো সবই অমীমাংসিত। যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন, এটা আমরা চাই। নইলে আপনার নিজস্ব এজেন্টে থাকতে পারে। আপনি কোন টিভি, নিউজ 18 না কলকাতা টিভি? হ্যাঁ, কলকাতা টিভি, জেলখাটা মালের টিভি।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
বিচার পাইনি, না, বিচার হয়নি।
বিচার পাইনি, কি বলবেন?
বিচার হয়নি, বিচার হয়নি। যারাই এই বিষয়ে তদন্তের সঙ্গে যুক্ত থাকুন, যারাই বিচার করুন, তারা এখনো পর্যন্ত বিচার দিতে পারেননি। আমরা আশাবাদী এবং আমরা সবকিছুর ঊর্ধ্বে পরিবারের সঙ্গে আছি।
ওই শুভেন্দুবাবু সিবিআই এর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছিলেন বাবা মা, সুকান্ত মজুমদার এসেও বলেছিলেন সে কথা, তাহলে আপনি কি তাদের পাশে থাকবেন? এবং যে কথা
আপনি শুধু সিবিআই এর কথা বলছেন কেন? প্রথম 5 দিন তো রাজ্য পুলিশ হাতে ছিল, কলকাতা পুলিশের হাতে ছিল, তারা তো প্রমাণ লোপাট করেছে। পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরেই অনাস্থা, একটা সিবিআই কে আলাদা করলে হবে না। এবং আমরা তো বারে বারে বলছি, আপনাদের নিজেদের এই চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা bjp থেকে রিপ্রেজেন্ট করেন, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাই তাকে দিয়ে সিবিআই এর বিরুদ্ধে বলিয়ে নেব। আপনার নিজস্ব এজেন্ডা থাকতে পারে। আপনি কোন টিভি, নিউজ 18 না কলকাতা টিভি? হ্যাঁ, কলকাতা টিভি, জেলখাটা মালের টিভি।
আপনি বলছিলেন তথ্য লোপাটে আরো বড় বড় নাম সামনে আসবে।
এদের সব জানি, হ্যাঁ করলে বলে দেবো, আবার ঢুকবে, আমি বলে রাখলাম, আবার ঢুকবে।
গতকাল
মমতা বাঁচাতে পারবে না ওকে, আমি বলে দিলাম, বলে দিবেন কি?
আপনি বলছিলেন লোপাটে আরো বড় বড় নাম সামনে আসতে পারে, পরিবার তারাও বলছেন অনেকে এখনো গ্রেফতার হননি। বড় নাম কারা? বড় নাম কারা?
বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, দুজনের জেল চাই।
দাদা, আরজিকরে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না, দেখা গেল। আরজিকরের মিছিল নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে আটকানো হয়েছে।
এভাবে আটকাতে পারবে না। আপনাকে বলে রাখি, এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম, সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে, সৌরভ ভরদ্বাজকে হারিয়ে দিয়েছে, মমতাকেও হারাবে লোক। শিক্ষিত লোকজন, বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, পড়াশোনা যাদের আছে, তারা সহজে প্রকাশ করে না, তারা ঠিক সময় প্রকাশ করে। অপেক্ষা করে থাকুন, মানুষ তো মারপিট করতে পারবে না, ভাঙচুর করতে পারবে না ওই জিহাদিদের মতো। মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে। এর বিচার যদি সঠিক না হয়, মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে, মানুষের উপরে ছেড়ে দিন। আমি রাজনীতির কথা বলবো না, মানুষই করবে, মানুষ ঠিক সঠিক বিচার করে দেবে। সব লোক ওয়েট এন্ড সি, মানুষ সব দেখছে। আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয়, আমরা পরিবারের সঙ্গে আছি।
দাদা, তৃণমূলের
কোন রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই আমাদেরকে, আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো, তুমি নিজস্ব মত দিতে পারবে না, ওগুলো ওদের হয়, মমতা ব্যানার্জির পার্টির হয়। নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায়? পানিহাটির লোকেদের আমি জানতে চাই, নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায়, কেন গেছিল সেদিন? সঞ্জীব মুখার্জি কে হন ওনার? তিনি কেন ক্রিমিশন কস্ট দিয়েছিলেন? কেন ক্রিমিশন সার্টিফিকেট নিয়েছিলেন? কেন এত তৎপরতা?
কাউন্সিলরকে বিধায়ক
ওটা মানুষ সব দেখেছে, মানুষের মেমোরি অত শর্ট নয়। আমি শুধু ওর বাবা মাকে হ্যাটসঅ্যাপ দিই, মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন, সবাই ডাকলে যাব। গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন, একজন রাষ্ট্রবাদী পুরুষ, যা বলার বলেছেন। এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি, আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন, আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগ্যাল ব্যাটারিং নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে, এবং আজকে পরিবারকে সাথে নিয়ে ওনার আমাদের বোনের 32তম জন্মদিনে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মরণ করলাম, শ্রদ্ধা জানালাম। তার আমরা হিন্দু সনাতনী, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি। এই রকম অমূল্য সম্পদ, জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে।
দাদা, তৃণমূলের
হ্যাঁ,
শুধু সঞ্জয় রায় নয়, ওই হাসপাতালেই প্রকৃত দোষীরা আছে, সামনে আসবে বলে মনে করেন?
পরিবার যা বলছে সমর্থন করি।
দাদা, দিল্লির পর কি আমার রাজ্য?
ডিএনএ রিপোর্ট এবং ফরেন্সিক প্রত্যেকটাতেই ধোঁয়াশা যুক্ত আছে। ডিএনএ তে মিক্সড বলছে, একজনের কাজ হতে পারে না। ফরেন্সিকে ধস্তাধস্তি নেই বলছে, একজনের কাজ হতে পারে না। এগুলো সবই অমীমাংসিত। যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন, এটা আমরা চাই। নইলে পথই পথ দেখাবে, পরিবার সঙ্গে থাকবে, সবাই আমরা রাস্তায় নামবো। আমরা কোনো সংকীর্ণ রাজনীতি, দলীয় রাজনীতি, ভোটের রাজনীতি, পতাকার লড়াই এসব করব না। অন্তত এই ইস্যুতে পশ্চিমবাংলার সমস্ত মানুষের উচিত, শুধুমাত্র স্তাবক ছাড়া, মমতা ব্যানার্জির যারা স্তাবক, যাদের চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও যারা কানে শুনতে পান না, সেই লোকগুলি ছাড়া বাকি সবার উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। ঠিক আছে,
তৃণমূলের তরফে বলা হচ্ছে মোহন ভাগবতের সাথে বৈঠকের পর রণকৌশল তৈরি করে বাম অতিবাম bjp একজোট হয়ে নতুন করে আন্দোলন শুরু করল। মোহন ভাগবতের রণকৌশলে বাম অতিবাম bjp.
এই আগুন নিভাতে পারবেন না মমতা ব্যানার্জি, আপনাকে জেলে যেতেই হবে। 36 ঘন্টা ডেকে নিয়ে গিয়ে আপনি করেছেন, আপনি প্রকাশ্যে বলেছেন 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। আপনার নির্দেশে বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেছে, আপনার নির্দেশে অতীন ঘোষ 14 আগস্ট 2024 ভাঙচুর করেছে। অতএব এই আগুন নেবার নয়, এই আগুনে আপনাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে পুড়তে হবে। প্রস্তুত থাকুন।
সঞ্জয় ফাঁসি দিয়েছিল রাজ্য সরকার, তারা কোর্টের মুখে ভর্ৎসনা করেছে।
আমি তো জাজমেন্টের দিন যেদিন ওনার বাড়িতে এসেছিলাম, আমি বলেছিলাম তিনজন হাইকোর্টে যেতে পারে। কে? ভিকটিম ফ্যামিলি, কে? তদন্তকারী সংস্থা, এরা যেতে পারে, অন্য কারো যাওয়ার অধিকার নেই।
এই বুমনামা।
মমতা ব্যানার্জি সস্তা চিপ পলিটিক্স করতে কোর্টে গেছে, তাই থাপ্পড় খেয়েছে। মমতা ব্যানার্জি সংবিধান এবং জুডিশিয়ারি মানেন না, তাই তিনি কোর্টে গিয়ে ধাক্কা খেয়েছেন। তো আগেই পূর্বে আমরা বলে দিয়েছি, জাজমেন্ট বেরোনোর আগে বলে দিয়েছি যে পশ্চিমবঙ্গ পুলিশের এবং রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই কোর্টে যাওয়ার।
তারা কোর্টে গেছেন কেন? যা হওয়ার বিচারপতিরা পড়াশোনা করালো, তারা আইন মেনে জাজমেন্ট দেন, তারা কান দিয়ে দেখেন না, চোখ দিয়ে দেখেন। আর মমতা ব্যানার্জির ঢপের চপ ফাঁসি, ও তো কামদুনিতে কি হয়েছে দেখা গেছে। লোয়ার কোর্টে কনভিকশনের একটাও এক্সিকিউশন হয়েছে, ইমপ্লিমেন্টেশন হয়েছে, একটা সিঙ্গেল কেস? বাম আমলে ধনঞ্জয় দেখেছি, দিল্লিতে নির্ভয়ার ঘটনায় চারজনকে ফাঁসির ইমপ্লিমেন্টেশন দেখেছি। আর মমতা ব্যানার্জি দেখেছি 16 জন পিপি চেঞ্জ করে বারাসাত কোর্টে যাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে তাকে হাইকোর্টে গিয়ে সিআইডি এবং পিপির সহযোগিতায় বেকসুর খালাস করে দিয়েছে। প্রত্যেকটাতে, সে কুলতলি বলুন, ফরাক্কা বলুন, আর আমাদের মাটিগাড়া বলুন, যে কটা গত 3 মাসের মধ্যে ফাঁসির কনভিকশন হয়েছে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপার কোর্টে যাক, এই রাজ্য সরকার এবং তার উকিলদের ভূমিকাটা কি আপনারা তো খোঁজ রাখবেন না। আপনার নিউজ চ্যানেলগুলোর রীতিনীতি প্র্যাকটিসই হচ্ছে বার্নিং ইস্যু ধরা, out of sight out of mind হয়ে যাবে, এগুলো সব কামদুনি হবে। অত এসব নাটকবাজি করে কোনো লাভ নেই।
শুভেন্দুবাবু, একটাই প্রশ্ন, 14ই আগস্ট রাতে, 14ই আগস্ট রাতে,
আরে উঠতে দাও। অতীন ঘোষ নিজে বলেছে আমাকে 13 তারিখ মুখ্যমন্ত্রী ফোন করেছেন, তাই 14 তারিখ উনি বিশেষ সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে গিয়ে লুট করেছেন।
না, আমি বলছি 14ই আগস্ট রাতে কলকাতা পুলিশ নীরব দর্শকের মতো দেখলো তালিবানি কাজে হামলা হলো। আজকে পুলিশ যারা বিচার চাইছে।
পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছে, তো পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছে, পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছে। আরজি করে গেট লাগিয়েছে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা ফিরে গেছে। এরপরে এই গেট আটকানোর প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের নবান্ন গিয়ে গেট ভেঙে ঢুকে পড়া উচিত।
দাদা, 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 দিল্লি বিধানসভা ভোটে দাদা।